The philosophy of happiness in this হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবনে সুখী সমৃদ্ধশীল জীবন লাভ করার এটাই হচ্ছে ফর্মুলা, যে সব কিছুর চেয়ে আল্লাহকে বেশি ভালোবাসা। আপনি কারো কাছে কোনো কিছু আশা করবেন না, ভালো থাকবেন ইনশাআল্লাহ। একটু আশা করবেন, কষ্ট পাবেন, যেটাই হোক না কেন, কারোর কাছে কোনো আশা করবেন না, কষ্ট পাবেন না। কলিজা থেকে এই কথাটা বললাম, কারোর কাছে কোনো কিছু আশা করবেন না, কষ্ট পাবেন না। আশা একটু করবেন, একটু কষ্ট পাবেন, বেশি করবেন, বেশি কষ্ট পাবেন। দুনিয়া কিচ্ছু না, কিচ্ছু না, একেবারে ভট দিয়েই বলি, কিছুই না। আমার এই ক্ষুদ্র জ্ঞানে বলতেছি, দুনিয়া কিচ্ছু না, যে কোনো সময় এটা নষ্ট হয়ে যেতে পারে। এবং আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য একটা মশার ডানার তুল্যও না। আর কয়েক কোটি টাকার মালিক হয়ে আপনি মনে করছেন কি হয়ে গেছে, কিচ্ছু হন নাই। মোমেনের উদাহরণ হওয়া উচিত জাহাজের মতো। একটা বড় জাহাজ পানির ভেতরে ভেসে চলে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। আল্লাহ পাক বলছেন, সমুদ্রের ভেতরে চলাচলকারী মানবতার কল্যাণকারী বিভিন্ন দ্রব্যগুলো নিয়ে যে জাহাজগুলো চলে, এর ভেতরে আমি আল্লাহর নিদর্শন আছে, ভালো করে দেখো, এত বড় বড় জাহাজ। এটা হচ্ছে মোমেনের দৃষ্টান্ত। এই বড় জাহাজের ভেতরে কিন্তু পানি উঠে এটাকে হঠাৎ করে ডুবিয়ে দিতে পারে না, ও সমুদ্রের বুক ফেরে চলতে থাকে, কিন্তু ভেতরে পানি উঠে এটাকে শেষ করে দিতে পারে না। সময় সময় উঠে অল্প অল্প, আবার শেষে ফেলায়া দেয়। মোমেনের উদাহরণ এইরকম। আপনি এই পাপ পঙ্কিলতা সম্পূর্ণ এই দুনিয়াতে চলাফেরা করবেন, প্রচণ্ড পাপ চতুর্দিকে, কিন্তু আপনার ভেতরে যেন পাপ ঢুকতে না পারে, এই দুনিয়ার মোহাব্বত যেন আপনাকে গ্রাস করে ফেলতে না পারে, আপনি যেন মোহগ্রস্ত না হয়ে যান। এই যে সন্তান সন্ততি, বাড়ি গাড়ি অনেক কিছু করছেন, নিজের জন্য কিছু করেন, নিজের স্বার্থকে বোঝা শিখেন। আব্বা মা, সন্তান সন্ততি, এদেরকে খুশি করার জন্য তো অনেক কিছুই করলেন, আল্লাহকে খুশি করার জন্য কিছু করেন। আর এই জন্যই কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আল্লাহ বলছে শুধু ইবাদত করতে হবে, আর কোনো কাজ নেই। খাই কেন? বাইসা থাকার জন্য খাওয়া লাগে, এই জন্য খাই। চাকরি করি কেন?
ওই টাকা পয়সা না হলে তো আর খাদ্য কেনা যায় না, খাদ্য না থাকলে তো আর বেঁচে থাকা যায় না, এই জন্য খাই, পেট আছে তো এই জন্য এই অবস্থা। নতুবা আল্লাহর মূল উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর আল্লাহ পাক জানেন বান্দা এই সারাটা দিন একাধারে আমার ইবাদত করতে পারবে না, এই জন্য আল্লাহ পাক অন্তত গোটা দিনের ভেতরে পাঁচবার আল্লাহর স্মরণের কথা বলেছেন, যে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এই পাঁচটা ওয়াক্ত অন্তত আমারে স্মরণ করবা। স্মরণের কত মূল্য! আল্লাহরে স্মরণ করলে আল্লাহর মনে হয় অনেক লাভ, আল্লাহ মনে হয় ধনী হয়ে যায় নাকি? আল্লাহ যেমন আছে তেমনই থাকে, লাভ তো আমাদের, আল্লাহকে স্মরণ করলে লাভ আমাদের। ইউনুস আলাইহিস সালাম যখন মাছে তাকে গিলে ফেলেছে তখন আল্লাহ পাকের স্মরণ করছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি জালিমের জুলুমের মধ্যে পতিত হয়ে গেছি, আমারে বাঁচাও। আল্লাহ পাকও সাথে সাথেই জবাব দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ পাক সাথে সাথে জবাব দিয়েছেন, বলছেন যে আমি মাছের পেটের ভেতরে বেদনা শুরু করে দিলাম, মাছ সমুদ্রের কিনারায় চলে আসলো, ইউনুস আলাইহিস সালামকে বের করে দিল, মাছও বাঁচলো, ইউনুসও বাঁচলো। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আর এইভাবে করেই আমি মুমিনদেরকে সহযোগিতা করি। আল্লাহ পাক বলেন, ওই সময় যদি ইউনুস আলাইহিস সালাম যদি আমাকে স্মরণ না করত, আমার নবী যদি আমার কাছে সাহায্য না চাইতো, কিয়ামত পর্যন্ত তাকে এই মাছের ভেতরেই রেখে দিতাম। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, আমি নিজে নম্র, আর যেই ব্যক্তি নম্রতাকে অবলম্বন করে তাদেরকে আমি ভালোবাসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নম্র ছিলেন, ভদ্র ছিলেন। উনি যখন কোনো মজলিসে যেতেন, যাওয়ার পরে সবাই চেয়ারে বসত, নবীজি চেয়ারে বসতেন না, মাটির উপরে বসে যেতেন। আরবের বড় বড় নেতারা ডেকে বলতো, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আরব বিশ্বের ভেতরে এত বড় বড় লিডার আছে, নেতারা আছে, সবাই চেয়ারে বসে। এই আরব বিশ্বে যত মুসলমান আছে সমস্ত মুসলমানদের নেতা হচ্ছে তুমি, সমস্ত নেতাদের লিডার হচ্ছে তুমি, অথচ তুমি আমাদের সামনে মাটির উপরে কেন বসো? আল্লাহর নবী বলেন, ভালো করে শোনো, আমি মাটিতে কেন বসি? ওই যে বিশাল আকাশ, এই বিস্তীর্ণ জামিন, গাছপালা, তরুলতা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ বাতাস, পানি, মাটি, যা কিছু আমরা দেখি আর দেখি না, এই সব কিছুর যিনি মালিক, ওই সব কিছুর যিনি মালিক, ওই আল্লাহ রব্বুল আলামিনের আমি গোলাম। এই গোলামিকে প্রকাশ করার জন্য মাটিতে স্বাভাবিক মানুষের মতো বসি, গোলামের মতো বসি। উনি আকাশের দিকে হাত উঁচু করে বলতেন, আমি গোলাম, গোলামের ঘরের গোলাম, ওই মহান রবের গোলাম। যে কোনো জায়গায় গেলে নম্র আর ভদ্রতার সর্বোচ্চ মাকামে উনি পৌঁছে যেতেন। এমনকি সাধারণ মানুষ সহ সবার সাথে এই নম্র ব্যবহার করতেন। এই ঘটনা আপনাদেরকে বলেছি, গোলামদের সাথে কি ব্যবহার তিনি করতেন। হযরত আনাস বলছেন, আমি একাধিক ক্রমে দশটি বছর পর্যন্ত রসুলের খাদেম ছিলাম। এই দশটি বছরের ভেতরে বিশ্বনবী কোনোদিন আমাকে ধমক দিয়ে পর্যন্ত কথা বলেন নাই। নবীজির বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নিজে সার্টিফিকেট দিচ্ছেন কেমন মানুষ ছিলেন বিশ্বনবী। এছাড়াও হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, নবীজি আমার এই জীবদ্দশায় কোনোদিন তিনি ধমক দিয়ে কথা বলেন নাই। উনি যখন বাইরের কাজে দাওয়াতে যেতেন, সারাদিন কষ্ট করে বাড়িতে আসতেন। হঠাৎ করে একদিন বাড়িতে এসে দেখে কোনো রান্না বান্না হয় নাই। বিশ্বনবী কাঁধ থেকে তরবারিটা নামিয়ে ওইটা দিয়েই আমার সাথে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন, তরকারি কুটে সহযোগিতা করেছেন। এমনকি যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই ছোট ছোট দুইজনের সাথেও কি নম্র ব্যবহার করেছেন, এইগুলো আমরা হাদিস থেকে জানি। তাহলে প্রথম নাম্বার গুণ হচ্ছে নম্রতা এবং ভদ্রতা অবলম্বন করা। দুই নম্বর, জীবনে কখনো হতাশ না হওয়া। এইটা মুমিনের গুণই হতে পারে না। হতাশ হওয়া আগেই বলেছি কুফুরি, এটা একটা ব্যাধি। কেন মানুষ হতাশ হয়? একজন মানুষ যদি সারা জীবন একশোতে একশো পায়, মানে কি যে কোনো জিনিসে সফলতা পায় এবং এই সফলতাকে সে ধরে রাখতে চায়, কোনো সময় যদি এই সফলতা থেকে ছিটকে যায় তাহলে সে হতাশ হয়ে যায়। পরীক্ষায় সবসময় প্লাস পায়, হঠাৎ করে প্লাস পায় নাই, সে হতাশ হয়ে যায়। এই যে অবস্থা, আপনার একটা মেয়ে আছে, এই মেয়েকে সবসময় আমি আপনি ভালো কিছু দিছেন, ঈদের দিনে হঠাৎ আপনি একটা ভালো জামা দিতে পারেন নাই বা তার মনের মতো কিছু দিতে পারেন নাই, সে হতাশ হয়ে যাবে।
মানে প্রেশান তার ভেতরে কাজ করবে। আপনার সন্তানকে তার মনের মতো করে কিছু দিতে পারেন নাই, হতাশ হয়ে যাবেন। এক একজন এক এক কারণে হতাশ হয়। আপনার সম্পদ কিছু লস হয়ে গেছে, হতাশ হয়। বন্ধু ছেড়ে চলে গেছে, হতাশ হয়। যে কোনো জিনিসে যাই হোক না কেন জীবনে হতাশ এইটা হওয়াই যাবে না। শয়তান সবসময় আমাদেরকে এই হতাশার ভেতরে আর পেরেশানির ভেতরে রাখতে চায়। শয়তান যেন এটা না করতে পারে, এই জন্য নফসের বিরুদ্ধে অন্তত জেহাদ ঘোষণা করা লাগবে। আপনারা এই হতাশা সম্পর্কে অনেক বলেছি, তাহলে এইটা অবশ্যই হওয়া যাবে না। এরপরে তিন নম্বর, বেশি বেশি কবরের চিন্তা করা। এইটা খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় বলি, ভালো হয়ে যাওয়ার জন্য বেশি কিছু লাগে না। কবর হচ্ছে একাকিত্বের জীবন। মানুষ কিন্তু একা থাকতে চায় না। এই যে মানুষকে সামাজিক জীব বলা হয় কেন? আমরা সবাই আত্মীয় স্বজন, আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, সবাই মিলে একটা গণ্ডির ভেতরে বসবাস করি, ভালো লাগে। কিন্তু একাকিত্ব কেউ পছন্দ করে না। এই যে জেলখানায় যারা যায়, এদেরকে তো এক একটা জেলে রাখা হয় এবং একা। জিজ্ঞেস করেন দিনগুলো কেমন কাটে, বিশেষ করে ফাঁসির আসামি, ওদের খাওয়া ভালো লাগে না, পড়া ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, শুধু মাথায় হাত দিয়ে বসে থাকে। এই যে একাকিত্ব, মৃত্যুর প্রথম ধাপই হচ্ছে আপনার একাকিত্ব। আপনি এই দুনিয়ার সমস্ত কিছু থেকে ডিসকানেক্ট হয়ে যাবেন, এটা হচ্ছে মৃত্যুর প্রথম কষ্ট। মৃত্যু যখন হবে সেটা তো মারাত্মক কষ্ট হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই প্রথম যে ভয়াবহ একটা বিষয়, সেটা হচ্ছে এই মৃত্যু আপনাকে একা বানিয়ে দিবে। তাহলে বুঝেন, আমরা যাদের জন্য চিন্তা করি, পলিটিক্যাল লিডার, বড় নেতা, তার পেছনে ঘুরে চিন্তা করি এটাই সব, কিচ্ছু না। দিন শেষে আপনিও একা, আমিও একা। শুধু কি ওই লিডার না তো, আপনার আশেপাশের যাই হোক না কেন, এমনকি আপনার পরিবারের, আপনার আব্বা, আপনার মা, আপনার সন্তান সন্ততি যাই বলেন, এরা কেউ আপন না। আমি এইটা হয়তো কলিজা থেকে বুঝাতে পারবো না। বিশ্বাস করেন, একমাত্র আমাদের প্রতিপালক আল্লাহ আমাদের আপন। আপনি যখন কিছুই ছিলেন না তখনও উনি আপনাকে দেখেছেন। কিচ্ছু যখন ছিলেন না, অস্তিত্বহীন ছিলেন, তখন আপনার খেয়াল রেখেছে আপনি কোথায় কিভাবে ঘুরে বেড়াইছেন। আসলে আমাদের রুহু কোথায় ছিল আমরা কি জানি? মনে পড়ে না কই? আমার তো মনে পড়ে না। আল্লাহ জিজ্ঞেস করছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই রুহের জগতে আমরা বলেছিলাম কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। কই আমারও তো মনে নাই, এই কথা আমি বলছি কিনা মনে নাই, আপনারও মনে নাই। আমাদের রুহটা কোথায় ছিল মনে নাই। ওই সময় আল্লাহ দেখেছেন, এখনো আল্লাহ আপনাকে দেখেন, এবং মৃত্যুর পরেও উনি আপনার সাথী হবেন। এই জন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সবচেয়ে যাকে বেশি ভালোবাসা দরকার তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ। ওনার জন্যই সব কিছু উৎসর্গ করে দেন। আর এইটা হচ্ছে সুখে থাকার ফরমূলা। যুবকদেরকে এই কথা সবচেয়ে বেশি আমি বলার চেষ্টা করি, এরাই সবচেয়ে বেশি এখন বিপদগামী। নিজেকে ওইভাবে প্রতিষ্ঠিত না করে শুধু এইটার পেছনে ওইটার পেছনে সময় ব্যয় করে। নিজে এমনভাবে তৈরি হওয়া দরকার যেন তোমাকে দেখে সেলুট করে সব, যেন পরবর্তীতে তোমার এই অবস্থানকে মানুষেরা গল্প হিসেবে মানুষের কাছে বর্ণনা করে, যেন একটা আদর্শবান ছেলে হিসেবে থাকা যায়। আচ্ছা, চার নম্বর, আখিরাতের জন্য প্রস্তুতি নেয়া। আমি সকালে এই কথাটাও এই একটা হাদিস শুনাইছি, আখিরাতের জন্য, সম্ভবত গতকাল, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাহলে স্মরণ করলে লাভ আমাদের। আইয়ুব আলাইহিস সালাম যখন স্মরণ করছেন তখন সমাধান পাইছেন। বিশ্বনবী যেখানেই স্মরণ করেছেন সমাধান পেয়েছেন। আমরা বিপদে পড়লে ওই আল্লাহর কাছে বিভিন্ন অভিযোগ করি, আল্লাহ আমারই দেখো আর কাউরে দেখো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবে থাকছেন, উনি নিজে গাছের পাতা খাইছেন, সাহাবীরা গাছের পাতা খায়াও জীবনযাপন করছে, সব একেবারে এলাকা থেকে ডিসকানেক্ট করে দিয়েছিল তিন বছর পর্যন্ত। ইসু আলাইহিস সালাম তিরিশ বছর পর্যন্ত, কোনো কোনো মত দশ বছর, কোনো কোনো মত তিরিশ বছর পর্যন্ত বিনা কারণে জেল খাটছে। তো নবীদের উপরেও এসব কষ্ট আসতো। আপনার ইমান যত মজবুত, আপনার পরীক্ষাও তত কঠিন। আপনার সন্তান হয়তো একেবারে জন্ম থেকে হার্টের ব্যাধি অথবা পা একটা নাই হাত একটা নাই, এরকম আপনি চিন্তা করেন আমারই এই কপালে এরকম হলো, এটা হতে পারে আপনার জন্য পরীক্ষা। এই জন্য সব সময় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। যাই মনে করেন আপনার আশেপাশে সন্তান সন্ততি, এগুলো পরীক্ষার জন্য আল্লাহ দিছে। আপনি এইটার মহাব্বতে যদি আপনার নিজের জীবনটাই শেষ করে দেন, হক আদায় করতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে, সব সমাজের জন্য কাজ করতে হবে। আমি কিন্তু সমাজ বাদ দিতে বলি নাই, টাকা পয়সা উপার্জন করতে হবে, এমনকি এই যে রাজনৈতিক ক্ষেত্রে নেতৃত্ব দিতে হবে, এইটা অন্য দিনের আলোচনা করব। এমনকি সব ক্ষেত্রে আপনাকে থাকতে হবে, ডক্টর হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, অবশ্যই এগুলো প্রয়োজন। কিন্তু এগুলো যেন আপনার ভেতরে ঢুকে যেতে না পারে, ওই জাহাজের মতো যেন ভেতরে ঢুকে যেতে না পারে, এগুলো দেহে দেহগতভাবে থাকবে, কিন্তু মনের ভেতরে একমাত্র আল্লাহকেই অবস্থান দিতে হবে, নতুবা বিপদগ্রস্ত হয়ে যাবেন।
আচ্ছা, এরপরে তাহলে পাঁচ নম্বর গেল দুনিয়ার মহাব্বত যেন অন্তরে ঢুকতে না পারে, কারণ এই দুনিয়ার তো এমনিই কোনো কিছুই চিরস্থায়ী না। আপনি সুখে আছেন, এটা কিন্তু স্থায়ী না, দুঃখ আসে। আপনি এখন দুঃখে আছেন, এটাও স্থায়ী না, একসময় সুখ আসবে ইনশাআল্লাহ, আসবেই আসবে। মানে এই পৃথিবীর কোনো কিছুই স্থায়ী না, পৃথিবীটাই তো স্থায়ী না, পৃথিবীর এই জন্য কোনো কিছুই স্থায়ী না। এরপর ছয় নম্বর, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। এটা তো একটু শুনাইছি যে যাই হোক না কেন জীবনে হতাশ না হয়ে ধৈর্য ধারণ করতে হবে। এই বিপদ দিয়েও আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করেন, নিশ্চিত পরীক্ষা করেন। মোমেনের উদাহরণ হচ্ছে যখন বিপদ আসে তখন মোমেন আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে, আবার যখন ভালো কিছু হলেও আল্লাহর শুকরিয়া আদায় করে, এবং বিপদের সময় একটা কাজ করে, সেটা ধৈর্য ধারণ করে।